গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। চলো সকালে উঠে গেছি, উঠে কাজকর্ম সারা হয়ে গেছে, ছেলে টিউশনে গিয়ে চলে গেছে, মেয়ের পরীক্ষা আছে, রান্না বসিয়েছি, আমরা চাটা করে খেয়ে নিয়ে খাচ্ছি। তোমাদের কাকু খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি। চলো দেখবে চলো কী কী কাজ সারা হয়েছে। আর সারাদিন সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও বন্ধুরা। চলো সাথে থাকো সারাদিন কী কী কাজ করেছি দেখবে চলো। তোমাদের কাকু চা খাওয়া হয়ে গেছে, আর এই যে আমি চা আর মুড়ি নিয়ে বসেছি। বিস্কুট খেলে দেখছি অম্বল হচ্ছে, তাই একটু মুড়ি নিয়ে খাচ্ছি। টিফিনও খাওয়া যাচ্ছে, সকালে চাটাও খাওয়া যাচ্ছে। এই যেখানে প্রেশারে ডাল সিদ্ধ বসিয়েছি, মেয়ে খেয়ে যাবে, আজকে ভাত খাবে বলছে, মাংসের তরকারি আছে, এই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন পুড়িয়েছি, আর এখানে যে ডাল ভিজিয়েছি, ডালটা ভিজিয়ে বড়া করবো, মটরের ডাল। আর দেখি আর কিছু করি কি না। ও আর এই যে মূলো শাকটা করবো বন্ধুরা, এই যে মূলো শাকটা করবো। জলে ভিজিয়েছি, একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, মূলো শাকটা বানাবো আজকে। দেখো বন্ধুরা, টবগুলোকে সরিয়ে মানে টবগুলোকে চেঞ্জ করে দেওয়াতে গাছগুলো কি সুন্দর গ্রোথ নিয়েছে দেখো, ঝাঁকিয়ে উঠিয়েছে। আর গাছগুলো যেই বেড়ে বেড়ে যায় না, আমি এই আগাগুলোকে কেটে দিই, স্প্রিংয়ের মতো ঘুরে যায়, আগাগুলোকে কেটে দিই। আর বনসাইয়ের মতো গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, ঝাঁকড়া হয়ে গেছে। এই তুলসী গাছটাও তাই শুকিয়ে একদম ইয়ে হয়ে যাচ্ছিলো, আগাগুলো কেটে কেটে দিয়েছি। শীতকাল তো, একটু মঞ্জুর আসলো শীতকালে গাছ, তুলসী গাছে মঞ্জুর আসলে মঞ্জুরটা ছিঁড়ে ফেলে দিতে হয়, তাহলে তুলসী গাছ ঝাঁকড়া দেওয়া কি সুন্দর হয়ে উঠেছে। এই যে অপরাজিতা গাছটা আর এই সন্ধ্যামালতী গাছটাও দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়ে উঠেছে। এই কারি পাতা গাছ। তাহলে বন্ধু ভাত হয়ে গেছে, চলো ভাতটা উপর দিয়ে দিই। আর এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা রেগুলার ভিডিও দিতে পারছি না এই মুহূর্তে, দেখবে আমি ভয়েস ওভার দিতে গেলে আশেপাশে অনেক আওয়াজ পাবে, এই কারণেই আমি দিতে পারি না। আর রাত্রিবেলা ছেলে মেয়ে পরে ওদের পরীক্ষা চালু হয়ে গেছে, ঠিক আছে, পরীক্ষা চালু হয়ে যাওয়ার কারণে ওদেরকেও ডিস্টার্ব করি না, এই জন্য ঠিকঠাক ভয়েস ওভার দেওয়ার জন্য ভিডিওটা দেওয়া হচ্ছে না টাইম মতো। দেখো বন্ধুরা আলু ফুলকপির তরকারি করছি, ফুলকপি আলুটা আগে ভেজে নিয়েছি, নিয়ে এই যে মশলা দিয়ে কষাচ্ছি। দেখো কি সুন্দর কালার এসছে দেখেছো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। আলাদা আলাদা করে আলু ফুলকপিটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে জিরে ধনে আদা কাঁচা লঙ্কা মশলা দিয়েছি, দিয়ে যে পাশে গরম জল বসিয়েছি, অবশ্যই গরম জল হয়ে গেছে মশলাটা কষানো। দেখো তেলও ছেড়ে দিয়েছে, ঠিক আছে। গরম জলটা দিয়ে দেবো তরকারিতে। সবসময় চেষ্টা করবো গরম জল দেওয়ার জন্য, তরকারি খুব ভালো হয়। আলু ফুলকপিটা ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, আর ঝোল লাগবে না, এতেই হয়ে যাবে। কালারটা কি সুন্দর এসছে এখনই দেখেছো। আর এখানে মূলো শাক আছে, হয়ে গেছে মূলো শাকটা, এটা নামাবো। চলো হয়ে গেছে বন্ধু তর ফুলকপির তরকারিটা, গরম মশলা আর ঘি দিয়ে নামাবো। আর এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, চাটনি করব। টমেটো চাটনি করতে হলে মিক্সিতে পেস্ট করে নেবে, দেখবে ভালো হবে চাটনিটা, করে খেয়ে দেখবে একবার। একটু ঘি দেবো, চামচ দিয়ে বার করে দিই, দাঁড়া। ঘিটা একটু গলিয়ে নেই, ঠান্ডাতে না জমে গেছে ঘিটা। জানো তো বন্ধুরা কপির তরকারিটা এত টেস্ট হচ্ছে, এত টেস্ট আমি নিজেই ভাবতে পারিনি, নিজে রান্না করেই বলছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। বন্ধুরা রান্না বাড়া হয়ে গেছে কমপ্লিট। এবার গ্যাসটা মুছে নেবো। এই যে আমার যে হোমমেড লিকুইড, দেখো একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়েছি, সেটাতে মুছে দেবো। আমার কাজও শেষ, রান্নাও শেষ, বাসন মাজাও শেষ। দেখো একটু জমানো তেল ছিটো পর্যন্ত থাকবে না। যে ফুসফুস করে দিয়ে দিলাম, দারুণ পরিষ্কার হয়ে যাবে। আমার ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবে কীভাবে বানাই, একবার করে দেখো, যদি উপকারে লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। একদম চকচকে হয়ে যাবে। অন্য সময় তেল জল দিয়ে মুছলেও ছোটো ছোটো পোকা থেকে থাকে, উঠতে থাকে, কিন্তু এতে কিচ্ছুতেই কিছু হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে।
প্রত্যেক দিন আমি এইভাবে গ্যাস মুছে নিই। সত্যি কি বাবু? না, জল গরম করছি এটা। আরে বাবারে, এই দেখো, একটু কুচ কুচ দাও আর ডলে নাও, কোনো ঝামেলা নেই। রামবানের মতো কাজ করে করে দেখবে। এই লিকুইডটা বানিয়ে এই থালাটা এখান দিয়ে দিয়ে দেয় বন্ধুরা, এখান থেকে হাওয়া আসে, রান্না করি হাওয়া আসে, তো থালাটা এখান দিয়ে দিয়ে দিই। নিচে এই চাটুটা সবসময় দিয়ে রাখি তো জানোই, ফ্যান জল যদি পড়ে গ্যাসের থেকে ওর মধ্যে পড়ে, ব্যাস ফেলে ধুয়ে দিই, ব্যাস ঝামেলা গেল। বন্ধুরা এই লিকুইড থাকাতে যখন তখন রান্না করতে করতে ফুচফুচ করে দেই, দিয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেই। গ্যাস ওভেনটা কোনো মতেই তেল চিটে হতে পারে না, খুব উপকার দেয় আমার এই লিকুইডটা। একবার করে দেখবে, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানাবে বন্ধুরা। জানো তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে রান্নাঘর মোছার পরে আরশোলার বাচ্চা না কি ছোটো ছোটো পোকা খুব উৎপাত করে, আমাকেও উৎপাত করতো, কিছুতে অনেক কিছু দিয়েছি দোকান থেকে কিনে এনে, এই স্প্রে ওই স্প্রে যে যা বলে কিছুতেই কিছুতে যায় না বন্ধুরা। কিন্তু এই লিকুইডটা ইউজ করার পরে আমি একদম নিস্তার পেয়েছি। একটা বলতে নেই, একটা বলতে একবার করে দেখবে যে বিশ্বাস না হয়, উপকার হলে অবশ্যই যা একটা কমেন্টে জানাবে বন্ধুরা। কী পোকা যে ওগুলো বুঝতে পারি না, আরশোলার বাচ্চার মতো, কিন্তু অনেকে বলে আরশোলা না চিলচিট্টা না কী যে বলে ভগবান জানে। খুব উৎপাত করতো, রান্না করতে পারতাম না। ঘর রান্নাঘর মুছে ধুয়ে মুছে রাখলেও ওই পোকা গ্যাসের আশপাশ দিয়ে ঘোরাঘুরি করতো আরশোলার মতো। তারপরে এইটা দিয়ে আমি নিস্তার পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেটাই তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, নিজে ব্যবহার করে তারপরে করি। ফাইনালি দেখো কী কী রান্না করলাম। দেখো আলু ফুলকপির তরকারি, এই দুটো তো হচ্ছে চাটনি, এটাতে ধরেনি তাই এটাতে রেখেছি টমেটোর চাটনি। এটা হচ্ছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর হচ্ছে মূলো শাক ভাজা। আর বন্ধুরা বক ফুলের বড়া তৈরি করছি, গরম গরম ভাজবো খাবো। চলো দেখাচ্ছি। এই যে বক ফুলের বড়া এখন তৈরি করব, গরম গরম ব্যাটার করা আছে ফ্রিজে, সেই ব্যাটার দিয়ে ভেজে গরম গরম কটা ভাজবো। এই বক ফুলের বড়াটা ছাড়াই চলো, এই যে এইভাবে করে যে এটা এটাকে ছাড়িয়ে দেবো বন্ধুরা।
এইভাবে ছাড়িয়ে নেব। তার ভেতরে পোকা, পোকা হয়নি, ফুটে গেলেই পোকা হয়, পোকা এখনও হয়নি। এই যে আবার একটা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আস্তে টুকটাক আওয়াজে আওয়াজ পাচ্ছ ভিডিওর মধ্যে, সেগুলো হচ্ছে আমাদের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, মানে রিপেয়ার করছে বিল্ডিংয়ে, সেই আওয়াজ পাচ্ছ। রাজমিস্ত্রিরা কাজ করছে টুকাটুকি, একটু দেখে নাও কষ্ট করে। বন্ধুরা স্নান কাজকর্ম সেরে স্নান ধুতি করে চলে আসলাম, হয়ে গেছে সমস্ত কাজকর্ম। চলো স্নান ধুতি করে আসলাম। ওদের কাকু আসুক, ছেলে স্নান করে পুজো টুজো দিয়ে দিল, তারপরে খাওয়া দাওয়া করবো। মেয়েও আসুক, মেয়ে পরীক্ষা দিয়ে আসবে তিনটার সময়, তারপরে খাবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা ছেলে টিউশনে পড়তে গেছিলো, পড়ে আসলো, ছেলেকে দুধ বানিয়ে দিলাম। মেয়েরটা দেবো, মেয়েটা একটু বোর্নভিটা দুধ মিশিয়ে দেবো, শুধু দুধ খেতে চায় না, আর কখনো কখনো জোর করে খাওয়াই তাই। আর ছেলেরটা মিশিয়ে দিয়েছি, আর ভ্যানিলা ফ্লেভার বলে সাদা দেখছো। ওঠ বাবু, তাড়াতাড়ি ওঠ। এই যে বন্ধুরা ছেলের দুধ মেয়ের দুধ রেডি। নে নে, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে বাবা। ওই যে চলে এসছে টিউশনি পড়ে, হাত দিয়ে আসো, হাত মুখ দিয়ে। এই যে ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি, খেয়ে নিক। ওঠ বাবা। বন্ধুরা চলে আসলাম অনেকক্ষণ পর। রাত্রিবেলায় যে বাজার থেকে মাছ নিয়ে এসছে, সব পুঁটি মাছ, এই যে মাছ ধুচ্ছে, এটা দেখো। মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে এখন রান্না করবো না, এইমাত্র নিয়ে আসলো বাজার থেকে। সকালে গেছিলো, সকালে এই মাছ পাইনি, মূলো দিয়ে খাবে, পাইনি। এই যে এখন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কালকে রান্না করবো বন্ধুরা। তারপর রুটি করবো, রাত্রিরে রুটি খাবে সবাই, রুটি করবো রাত্রিবেলা। চলো দেখতে থাকো ভিডিওটা। প্রচণ্ড তেল, হাতটা তেল তেল, রাত্রিবেলায় মাছ মুছ ধুয়ে এগুলো দিনের বেলা করতে হয়, আর না দিয়ে তো মাছটা ফ্রিজে রাখতে পারবো না, যেন বাদ দিয়ে ধুতেই হলো। বাজারের জিনিস কোনো কিছু না দিয়ে আমি ফ্রিজে ঢুকাই না, সবজি যদি কিছু ঢুকাই সেটা ধুয়ে তারপরে। এই বন্ধুরা নুন হলুদ মাখিয়ে মাছটা ফ্রিজে রেখে দেবো, ধরে রাখ।
তোমাদের কাকুর মাছ আনলে রাত্রি আনলে রাত্রি রান্না করে দিতে হয়, কিন্তু আজকে তো রুটি খাবে তাই আর রান্না করলাম না, পরের দিন রান্না করে দিয়েছিলাম। এই যে বন্ধুরা প্লাস্টিকে ভরে তারপরে এই একটা কৌটোটাতে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিই, কালকে বার করবো, বার করে রান্না করবো। রেখে দিলাম বন্ধুরা, কালকে রান্না করে ডিপে রেখে দিলাম। বন্ধুরা খাবার খেতে বসে গেছি। দেখো রাতের খাবার হচ্ছে ডাল, দুপুরেরই, আর আলাদা করে রুটি খাওয়ার কোনো তরকারি করিনি, কপির তরকারি করেছিলাম, আলু ফুলকপির তরকারি আর ডাল। ডাল কেউ খেলো না, শুধু মেয়ে খেলো। আর এখন রুটি বানিয়েছি, এই যে খাচ্ছি। এই আমাদের রাত্রিরের খাবার বন্ধুরা আজকে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটা লাইক শেয়ার কমেন্ট করে যাবে বন্ধুরা। তাহলে দেখা হবে নতুন অন্য কোনো একটা ভিডিওতে।